আসসালামু আলাইকুম, this is Rima Farzana from Alam mini kitchen blog. আমরা যারা ঘরোয়া রাঁধুনিরা আছি তারা প্রতিদিনই খুব টেনশনে থাকি যে কী রান্না করব, কী রান্না করব। সেটা ভেবে ভেবে আমাদের খুবই টেনশনে পড়ে যেতে হয়। সেরকমই আজকে আমিও সকাল থেকেই ভাবছি কী রান্না করব। ঘরে তেমন বাজারও নেই, তাই ভাবলাম যা আছে তাই বানিয়ে ফেলি। কয়েক টুকরো মাছ ছিল, এটাকে আমরা সুরমা মাছ বলি, সুরমা মাছ বা অনেকে নারকেলি মাছও বলে। তাই আজকে রান্না করব মাছ, মসুরের ডাল ভুনা, তারপরে হচ্ছে যে আলু ভাজি। বেসিক্যালি আজকে কোনো রেসিপি দিচ্ছি না আমি, আজকে আমি কী কী রান্নাবান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, সবাই সাথে থাকবেন। প্রথমে মাছটা রান্না করার জন্য আমি একটি কড়াইয়ে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব আমি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে হলুদ এবং 2 টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এবার আমি একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলাগুলো থেকে একটু তেল ছেড়ে আসবে তখনই আমি এখানে দিয়ে দেব সেই মাছগুলো। এবার ঝালের জন্য দিয়ে দেব 2-3টা কাঁচামরিচ। এবার 1 কাপ পরিমাণে পানি দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে সিদ্ধ করে নেব মাছগুলো। আমি মাছগুলো একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য আমি এখানে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সাধারণত পৃথিবীতে সবার ছুটি থাকলেও আমাদের গৃহিণীদের কখনোই ছুটি হয় না। প্রতিদিনের রান্নাবান্না, ঘরের কাজ করতে করতে আমাদের দিন চলে যায়, তাই এই সম্পর্কে আমাদের টেনশনটা থাকে খুবই বেশি। এবার আমার মাছটা অলমোস্ট হয়ে গিয়েছে, এবার আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। এবার আমি ডাল ভুনাটা করব, সেজন্য আমি এখানে একটি কড়াইয়ে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি ছোট একটি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি একটু হালকা নেড়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব ছোট চিংড়ি শুটকি।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণে হলুদ এবং 1.5 টেবিল চামচ পরিমাণে লাল মরিচ দিয়ে একটু পানি দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে মশলাগুলো মিশিয়ে নেব। এবার ডালটা খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। এবার এখানে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ। ডালটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। ডালটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। যদি আপনারা ডালটা একটু আস্ত রাখতে চান সেই ক্ষেত্রে পানিটা একটু কমিয়ে দেবেন, আর যদি ডালটা একেবারে গলিয়ে ফেলতে চান সেক্ষেত্রে পানিটা একটু বেশি ব্যবহার করবেন। আমি ডালটা একদমই গলিয়ে ফেলবো, তাই আমি এখানে 2 কাপের মতো পানি ব্যবহার করেছি। এবার পানিটা যখন একটু কমে আসবে সেই পর্যন্ত ডালটা রান্না করব। যতটুকু ঝোল পছন্দ করেন ততটুকু হলেই নামিয়ে রাখতে পারবেন। ডালটা আমার হয়ে গিয়েছে। আমি এবার আলু ভাজিটা করে নেব। এখানে আমি আজকে আলু ভাজিটা করব আলুটা কিউব করে কেটে। এভাবে কেউ কখনো করেছেন কিনা আমাকে জানাবেন, খেতে খুবই মজা হয়। একটি কড়াইয়ে 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা রসুন কুচি। রসুন কুচিটা দেওয়ার জন্য এই আলু ভাজিটাতে অন্যরকম একটা স্বাদ যুক্ত হবে এবং ঘ্রাণটাও খুব সুন্দর আসবে। এবার পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এবার এই পেঁয়াজ মরিচ এবং আলুটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। 5 মিনিটের মতো এই আলুটাকে আমি একটু ভেজে নেব, যতক্ষণ না আলুর কাঁচা ঘ্রাণটা চলে যায়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। এই আলু ভাজিটা কম বেশি আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আমরা তো সাধারণত আলু ভাজি করে থাকি লম্বা লম্বা করে চিকন করে কেটে। এভাবে একদিন করে দেখবেন, খেতে খুবই মজা হয়। এবং রসুন কুচিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন এই আলু ভাজিটাতে। এবার আমি দিয়ে দিচ্ছি সুঘ্রাণের জন্য কিছু পোলাওয়ের পাতা। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারবেন বা স্কিপ করতে পারবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। সরি, আমি প্রথমে ধনিয়ার গুঁড়াটা দিয়েছি, পরে হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়াটা দিয়েছি। এবার আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পানি। আলুটা সিদ্ধ হওয়ার জন্য হাফ কাপ পানি যথেষ্ট, আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এই পানিটাতে আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এভাবে 10 মিনিট রান্না করলে আমার আলু ভাজিটা একদমই কমপ্লিট। এটাই ছিল আজকের আমার খুবই সাধারণ রান্নাবান্না, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।